আসসালামু আলাইকুম, আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে, এখানে বাকিতে বা ধারে পণ্য ক্রয় 60,000 টাকা। আমি তোমাদেরকে এর আগের একটি ভিডিওতে আমরা যাতে সহজেই ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারি এর জন্য একটি সূত্র বলেছিলাম। সেখানে বলা ছিল কোনো কিছু ক্রয় করলে বা কোনো খাতের মাধ্যমে অর্থ প্রদান করলে সেটা ডেবিট দিকে যাবে। যেহেতু এখানে পণ্য ক্রয় করা হলো তাই আমাকে ক্রয়টাকে ডেবিট করতে হবে। আর বাকিতে করার সাথে সম্পর্ক পাওনাদারের, কারণ বাকিতে পণ্য ক্রয় করলে কিন্তু পাওনাদারের পরিমাণটা বৃদ্ধি পায়, যার ফলে পাওনাদার বলি বা প্রদত্ত হিসাব বলি একই কথা। এই পাওনাদার বা প্রদত্ত হিসাবকে আমার ক্রেডিট করতে হবে। এখন ক্রয় কিন্তু ব্যয়, কারণ এটা প্রতিষ্ঠানকে অসংখ্যবার তাকে কিন্তু পণ্য কিনতে হবে। ব্যাপারটা কিন্তু এরকম না যে সে পণ্য একবারে কিনলো এবং সে এই পণ্যটি 5 বছর বা 10 বছর সে বিক্রি করবে, তা কিন্তু না। তাকে পণ্য বিক্রি করতে হবে, পণ্য শেষ হয়ে যাবে, তাকে আবার পুনরায় নতুনভাবে পণ্যটি কিনতে হবে। যেহেতু পণ্যটাকে তাকে বারবার ক্রয় করতে হয়, যার ফলে এই ক্রয়কে ব্যয় ধরতে হবে এবং আমার এক্ষেত্রে ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। আর পাওনাদার যার কাছ থেকে আমি বাকিতে পণ্য ক্রয় করলাম, তার মানে তাকে আমি ভবিষ্যতে বা পরবর্তী পর্যায়ে এই টাকাটি পরিশোধ করব। তো যেহেতু আমি তাকে পরে পরিশোধ করব, যার ফলে এই পাওনাদার বা প্রদত্ত হিসাবকে আমার দায় ধরতে হবে, কারণ আমি তার নিকট কিন্তু দায়বদ্ধ। আর বাকিতে পণ্য ক্রয় করলে যেরকম একদিকে ব্যয়টা বৃদ্ধি পায়, ঠিক সমপরিমাণ দায়ের পরিমাণে কিন্তু আমার বৃদ্ধি পাবে, যার ফলে পাওনাদার বা প্রদত্ত হিসাব এটা ক্রেডিট এবং এর ফলে আমার দায়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় লেনদেন, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো 3,000 টাকা। এটি পণ্য বাকিতে ক্রয় করার পর নানা সমস্যা থাকতে পারে, পণ্য নিম্নমানে থাকতে পারে, মেয়াদ না থাকতে পারে বা নষ্ট থাকতে পারে, এর জন্য সেই পণ্যটি আমাকে ফেরত দিতে হবে। এখন এখানে 3,000 টাকা যে পণ্য ফেরত দেওয়া হলো, আমাদের যদি বাকিতে ক্রয় এইটা ডেবিট ক্রেডিট জানা থাকে তাহলে আমি ক্রয় ফেরতের সমাধানও সহজেই করতে পারবো। বাকিতে ক্রয় এখানে ফলে ক্রয়কে ডেবিট, এখন আমাকে ক্রয় ফেরত বা বইয়ের ফেরতকে ক্রেডিট করতে হবে। আর যখন আমি বাকিতে ক্রয় করেছিলাম তখন পাওনাদার বা প্রদত্ত হিসাব ক্রেডিট, এখন এই ক্রয় ফেরতের ক্ষেত্রে এই যে পাওনাদার বা প্রদত্ত হিসাবকে ডেবিট করতে হবে, কারণ আমি যখন এই ক্রয়কৃত পণ্য ফেরত দেব আমার পূর্বের যে ব্যয় সে ব্যয়টা কিন্তু এখানে হ্রাস পাচ্ছে। আবার যে পাওনাদার আমার কাছে টাকাটি পেত সেই টাকা আমাকে কম পরিশোধ করতে হবে, যার ফলে আমার সমপরিমাণ টাকা এখানে দায়টা কিন্তু হ্রাস পাচ্ছে। পাওনাদার বা প্রদত্ত হিসাব ক্রেডিট ডেবিট, এর জন্য দায় হ্রাস পাচ্ছে, এই টাকাটি আর পাওনাদার মানে 3,000 টাকা পাওনাদার আর দাবি করতে পারবে না এই কারণে। আর ক্রয় ফেরত অথবা বহির ফেরত হিসাব ক্রেডিট, আমার অপরদিকে ব্যয়টা হ্রাস পাচ্ছে। অর্থাৎ পূর্বে যে 60,000 টাকার পণ্য ক্রয়ের ফলে আমার ব্যয়টা বৃদ্ধি পেয়েছিল, ঠিক সমপরিমাণ 3,000 টাকা আমার ব্যয়টা এখানে হ্রাস পাচ্ছে।
পাওনাদারকে নগদে বা চেকে প্রদান 20,000 টাকা। আমি যখন বাকিতে পণ্য ক্রয় করব, ভবিষ্যতে আমাকে ওই টাকাটি আংশিক বা সম্পূর্ণ পরিশোধ করতে হবে। এখন আমি তাকে নগদ দিতে পারি বা চেকের মাধ্যমে তাকে প্রদান করতে পারি। তো এখানে যদি পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করি, এই টাকাটি কিন্তু ভবিষ্যতে সে আমার কাছে আর দাবি করতে পারবে না, যার ফলে আমার কিন্তু দায়টা কিন্তু এখানে হ্রাস পাচ্ছে। তো পাওনাদার বা প্রতি হিসাব ডেবিট, এখানে দায়টা হ্রাস পাচ্ছে। আর যদি নগদে প্রদান করি, নগদান হিসাব ক্রেডিট, অথবা ব্যাংকের মাধ্যমে প্রদান করলে বা চেকের মাধ্যমে প্রদান করলে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, এখানে সম্পদ হ্রাস পাচ্ছে। আমি আবারও বলি, পাওনাদার বা প্রতি হিসাব ডেবিট, দায় হ্রাস পাচ্ছে আমার, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট, সম্পদ হ্রাস পাচ্ছে। বাট্টা পাওয়া গেল, অর্থাৎ পাওনাদারকে টাকা পরিশোধের সময় পূর্ব শর্ত অনুযায়ী যে টাকা আমি তাকে কম পরিশোধ করব সেটাই হলো বাট্টা প্রাপ্তি বা বাট্টা পাওয়া গেল। আমরা যাদের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করি সেই পাওনাদার কিন্তু আমাকে সেই টাকাটি পরিশোধ করার জন্য এটি শর্ত দিতে পারে, 10 দিন বা 7 দিন বা 15 দিনের মধ্যে এই টাকাটি পরিশোধ করলে তিনি আমার কাছ থেকে কিছু টাকা কম রাখবেন, অথবা 1% বা 2% টাকা তিনি কম রাখবেন। আবার সর্বোচ্চ আমাকে কতদিনের মধ্যে পরিশোধ করতে হবে সেই সময়টা কিন্তু সেখানে উল্লেখ থাকে। এখন শর্ত অনুযায়ী আমি যদি 7 দিন বা 10 দিন, মানে প্রথম যে শর্ত থাকে যে শর্তের মধ্যে পরিশোধ করলে এই বাট্টাটি পাওয়া যাবে, সেই সময়ের মধ্যে যখন টাকাটি পরিশোধ করব তখন এই পাওনাদার আমার কাছ থেকে এই টাকাটি কম রাখবে। তো বাট্টা পাওয়া গেলো, আমরা জানি যে কোনো কিছু পাওয়া গেলে কিন্তু ক্রেডিট দিকে যাবে, যার ফলে প্রাপ্ত বাট্টা বা বাট্টা প্রাপ্তি হিসাব ক্রেডিট। আর এটি কিন্তু নগদান ডেবিট হওয়ার কথা, কিন্তু নগদান ডেবিট হবে না এখানে, এক্ষেত্রে হবে পাওনাদার বা প্রদত্ত হিসাব ডেবিট। কারণ ওই যে পূর্ব শর্ত মোতাবেক যখন এই টাকাটা আমি কম প্রদান করবো, বাট্টা পাওয়া মানে হলো এই টাকাটা আমি পাওনাদারকে কম পরিশোধ করলাম, যার ফলে আমার পাওনাদার অথবা প্রদত্ত হিসাবের পরিমাণ কিন্তু এখানে হ্রাস পাচ্ছে, যার ফলে পাওনাদার বা প্রদত্ত হিসাব ডেবিট দায়টা এখানে হ্রাস পাচ্ছে, আর প্রাপ্ত বাট্টা বা বাট্টা প্রাপ্তি হিসাব ক্রেডিট এখানে আমার সম পরিমাণ টাকা আয়টা কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে এই লেনদেনগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। আজকে তোমাদের সামনে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।